হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত দুই ভিডিওতে আমরা হচ্ছে অধ্যায় 6 ক্লাস পঞ্চম শ্রেণীর অধ্যায় 6 সুস্থ জীবনের জন্য খাদ্য এই অধ্যায়টা তোমাদের সুন্দর বুঝিয়ে দিয়েছি। যারা ভিডিওটা মিস করেছো অবশ্যই ভিডিওটা দেখে নিও। আর আজকে আমরা করব যে অধ্যায় 6 যে প্রশ্ন উত্তরগুলো আছে, সঠিক উত্তর, প্রশ্ন উত্তর, এগুলো তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, যেটা জন্য তোমরা অনেকদিন অপেক্ষা করছিলে। তো এটা আজকে আমরা তোমাদের সমাধান করে দিব। তাহলে চলো শুরু করি। প্রথমে দেখো, কোনটি জাঙ্ক ফুড? সঠিক উত্তর কোনটি? কোনটি জাঙ্ক ফুড? তাহলে কি হবে এখানে? এখানে হবে যে পটেটো চিপস। তো জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে? আমাদের শরীর কি মোটা হয়ে যায়। তারপর দেখো, মাছ ও মাংস কোনটির মাছ ও মাংসের কোনটির মাধ্যমে পচন ও পচন ঘটতে পারে? কি মাধ্যমে? জীবাণুর মাধ্যমে। তারপর দেখো আছে 6টা ছোট প্রশ্ন, খাদ্য সংরক্ষণ 3টি উপায়। চলো এটা তোমাদের দেখিয়ে দিই, এটা তো আর আমি এখানে বলতে থাকবো। খাদ্য সংরক্ষণ 3টি উপায় বর্ণনা করো। খাদ্য সংরক্ষণ 3টি উপায় কি করো? বর্ণনা করো। দেখো, খাদ্য সংরক্ষণ 3টি উপায় হলো রোদে শুকিয়ে সংরক্ষণ, হিমাগারে সংরক্ষণ, লবণ ও বরফ দিয়ে সংরক্ষণ। দেখো, রোদে শুকিয়ে এ পদ্ধতিতে খাদ্য দ্রব্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংগ্রহ করা যায়, যেমন চাল, ডাল, গম। তাহলে হিমাগারে সংরক্ষণ এই পদ্ধতিতে হিমাগারে খাদ্যদ্রব্যকে অত্যাধিক ঠান্ডা রাখা হয়, যেমন শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি। আমি বলবো তোমরা যারা এই প্রশ্ন উত্তরের ভিডিও দেখছো, এটা দেখার আগে অবশ্যই তোমরা আমার আগের দুইটা দেখবা, তাহলে ওখানে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া আছে। তাই আমি এখানে পুরোপুরি বুঝাচ্ছি না, হিমাগার সবকিছু কি সুন্দর মতো বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো, লবণ ও বরফ দিয়ে সংরক্ষণ, এই পদ্ধতিতে লবণ ও বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা হয়। 2 নম্বর ছোট প্রশ্ন, খাদ্য সংরক্ষণের উপকারিতা। খাদ্য সংরক্ষণের উপকারিতা হলো খাদ্যদ্রব্য পচন থেকে রক্ষা করে, দেখো টাটকা টাটকা ও সতেজ রাখে। বছরের সবসময় সব রকমের খাদ্য পাওয়া যায়, খাদ্য অপচয় রোধ করা যায়। তারপর 3 নম্বর প্রশ্ন, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? সুষম খাদ্যের প্রয়োজন সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে সুষম খাদ্যের মধ্যে। কর্মক্ষম থাকার জন্য আমাদের সঠিক পরিমাণে পুষ্টি উপাদান প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর দুর্বল দুর্বল হয়ে পড়ে ও সহজে রোগ আক্রান্ত হয়। তাই আমাদের বয়স ও কাজের ধরন অনুসারে সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন। তারপর দেখো, কিভাবে আমরা সুষম খাদ্য গ্রহণ করতে পারি। দেখো, সুষম খাদ্য সকল প্রকার সুষম খাদ্য সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে, তাই খাদ্যের প্রতিটি দল থেকে সঠিক পরিমাণে খাদ্য উপাদান নির্বাচন করে আমাদের সুষম খাদ্য পেতে পারি। তবে মানুষের বয়স ও কাজ অনুযায়ী সুষম খাদ্য গ্রহণ করতে হবে। 5 নম্বর, কোন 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 খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়? খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে কোনো খাবারে কৃত্রিম রং মেশানো হয়। মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানীয় ইত্যাদি খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়। বেশিরভাগ জাঙ্ক ফুডে কৃত্রিম রং দেয়া থাকে। ওকে, 6 নম্বর দেখো, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে? নিরাপদ খাদ্য গ্রহণ না করলে নানান প্রকার রোগ ব্যাধি হয়, যেমন ডায়রিয়া, কলেরা, ক্যান্সার ইত্যাদি। খাদ্য পুষ্টিকর হলেও যদি নিরাপদ না হয় তবে আমাদের দেহ কাজে আসে না। আমি রচনামূলক প্রশ্ন শুরু করি। 1 নম্বর, একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু মাংস, মুরগি মাংস, টমেটো ইত্যাদি, পনির, পাউরুটি ইত্যাদি। তারপরে ও বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর। বার্গার এক ধরনের জাঙ্ক ফুড, এই কারণে একটি বার্গার উল্লেখিত বিভিন্ন ধরনের খাবার হলেও এটি অতিরিক্ত খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই খাদ্যে অত্যধিক চিনি, লবণ এবং চর্বি থাকে, যা আমাদের শরীরে খুব সামান্যই দরকার। অতিরিক্ত মাত্রায় জাঙ্ক ফুড তথা বার্গার গ্রহণে আমাদের শরীরে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। 2 নম্বর, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কি কি উপকৃত হই? খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা খাদ্য অপচয় ও দ্রুত পচন হাত থেকে রক্ষা করতে পারি। তারপর দেখো, খাদ্য সংরক্ষণ খাবার পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। খাদ্য সংরক্ষণের মাধ্যমে বিভিন্ন মৌসুমে খাদ্য সারা বছর পাওয়া যায়। দূরবর্তী এলাকায় সহজে খাবার সরবরাহের জন্য খাদ্য সংরক্ষণ দরকার। এভাবে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা উপকৃত হই। তারপর দেখো 3 নম্বর, খাদ্যে রাসায়নিক ও দেখো খাদ্যে রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করো। খাদ্যের রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেক অসাধু ব্যবসায়ী খাবার সংরক্ষণের জন্য ফরমালিন, ফল পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন কার্বাইড ব্যবহার করে। এই সকল ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে আমাদের বৃক্ক ও যকৃৎ অকার্যকর হয়ে যেতে পারে, শরীরের বৃদ্ধি কমে যেতে পারে, এছাড়া ক্যান্সারের মতো রোগও হতে পারে। তাই খাদ্যের রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ওকে বন্ধুরা, তোমাদের হচ্ছে আমরা ষষ্ঠ অধ্যায়ে ছোট প্রশ্ন বড় প্রশ্নগুলো সমাধান করে দিলাম। পরবর্তী ভিডিওতে আমরা আগামী অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক দিয়ে রাখবে। ধন্যবাদ আমাদের থাকার জন্য।